ফতুল্লার কুতুবপুরে দিনের বেলায় প্রকাশ্যে একদল সশস্ত্র সন্ত্রাসী স্থানীয় ইন্টারনেট ও ক্যাবল অপারেটর মোহাম্মদ আনোয়ার হোসেনের অফিসে ঢুকে ২ লক্ষ টাকা চাঁদা দাবি করে এবং তাকে মারতে উদ্যত হয়। অপরদিকে অভিযুক্তরা বলছেন পুরো ব্যাপারটিই সাজানো মিথ্যে নাটক। বিস্তারিত দেখুন Alauddin হকের রিপোর্টে।
ঘরে বসেই কিনুন পছন্দের সব। The life online কেনাকাটায় বিশ্বস্ত নাম।
গত ১৪ মার্চ সকাল 11:30টায় নারায়ণগঞ্জের ফতুল্লা থানাধীন কুতুবপুর ইউনিয়নের বাদামতলায় মোহাম্মদ আনোয়ার হোসেনের মালিকানাধীন মেসার্স পুষ্পিতা এন্টারপ্রাইজে ভাঙচুরের অভিযোগে ফতুল্লা মডেল থানায় একটি অভিযোগ দায়ের করেন। থানায় দায়েরকৃত অভিযোগের ভিত্তিতে একটি প্রাথমিক তথ্য বিবরণী পেশ করেন দায়িত্বপ্রাপ্ত পুলিশ কর্মকর্তা SI Hanif, যার প্রেক্ষিতে পুলিশ কয়েকজন অভিযুক্তকে গ্রেপ্তার করেন।
আমি দীর্ঘ 2 বছর যাবৎ এলাকায় সুনামের সাথে এই পঞ্চায়েত কমিটির দায়িত্ব পালন করে আসছি। আমার বিরুদ্ধে কেউ কখনো কোনো অভিযোগ দিতে পারে নাই সমাজ পরিচালনার ক্ষেত্রে। কিন্তু দুঃখের বিষয়, আমার কোনো নেটের ব্যবসা নাই। খালেক মুন্সির ভাই আনোয়ার মিথ্যা একটা মামলা আমাকে দায়ের করছে। সে তার নিজের কাইটা আমার বিরুদ্ধে একটা মিথ্যা নেটের মামলা করছে। আপনারা দেখেন, এই মামলা সে উল্লেখ করছে 14/3/2024 তারিখ 11:30 আমি নাকি সশরীরে তার বাদামতলার অফিস ভাঙচুর করছি। তো বাদামতলার অফিসটা আমাদের Munshibag থেকে 3টা এলাকা দূরে। আমি এই যে দেখেন আমার কর্মরত মহামান্য রাষ্ট্রপতির কার্যালয়, এই যে এখানে লেখা আছে, এই যে 14/3/2024 তারিখে সকাল 8টা থেকে সন্ধ্যা পর্যন্ত আমি কর্মরত ছিলাম। দেশের সর্বোচ্চ জায়গা মহামান্য রাষ্ট্রপতির কার্যালয়, সেখানে ডিউটিগত অবস্থায় কিভাবে তার ওইখানে আমি অফিস ভাঙচুর করলাম। যখন একটা মামলা হয় থানা থেকে কিন্তু বাদী এবং বিবাদী উভয় পক্ষকে কিন্তু জিজ্ঞাসা করা হয় এবং তদন্ত আসতে হয়, কিন্তু আমাদের এখানে কোনো তদন্ত আসে নাই, কাউকে জিজ্ঞাসা করে নাই। 20 থেকে 25 জন মানুষকে তারা মামলা দিয়ে তারা মারধর করে নির্যাতন করছে। আমরা এর সুষ্ঠু তদন্ত চাই।
এদিকে এ ঘটনা নিয়ে এলাকায় রয়েছে মিশ্র প্রতিক্রিয়া।
উত্তর পূর্ব Munshibag এর সাধারণ সম্পাদক মিজানের বিরুদ্ধে যে অভিযোগ প্রদান করা হইয়াছে এটা সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন এবং বানোয়াট। এলাকায় অন্যান্য কাজের সাথে সে জড়িত এবং সেটা প্রতিহিংসামূলকভাবেই তার বিরুদ্ধে এই কেস প্রদান করা হয়েছে।
সরেজমিন ঘটনাস্থল গিয়ে দেখা যায়, পুলিশের এফআইআরে উল্লেখ করা মেসার্স পুষ্পিতা এন্টারপ্রাইজের অফিস, যেখানে বেআইনি জনতা অনধিকার প্রবেশ করে চাঁদা দাবি করে ভাঙচুর করে ক্ষতিসাধন ও হুমকি প্রদর্শন করে, যাতে দাবিকৃত চাঁদার পরিমাণ ২ লক্ষ টাকা এবং ভাঙচুর করে ক্ষতির পরিমাণ উল্লেখ করা হয়েছে ৫,৭০,০০০ টাকা। অথচ অনুসন্ধানে দেখা যায় অফিসটি পরিত্যক্ত, কারণ অফিসের সামনের সড়কটি উঁচু করার পর অন্যান্য চলমান দোকানগুলো রাস্তার সাথে সামঞ্জস্য রেখে দোকানের সামনের ফ্লোর সমান করে নেয়, কিন্তু এফআইআরে উল্লেখ করা এই অফিসটির সামনের ময়লা এবং পড়ে থাকা বালির স্তূপই বলে দেয় দোকানটি দীর্ঘ সময় ধরে বন্ধ রয়েছে। সেদিনের ঘটনা সম্পর্কে প্রতিবেশী দোকানি বলেন,
আমার এখানে ভাইয়া জানা মতে কোনো ভাঙচুর হয়নি, কোনো কিছুই হয়নি এখানে।
হ্যাঁ,
14 দিন আগে বা এক সপ্তাহ 15 এক মাস আগে। এখানে দোকানদার আছে, যে পার্শ্ববর্তী ভাই আছে, যে কাকা আছে, জিজ্ঞেস করতে পারবে।
আচ্ছা ঠিক আছে। আপনারা তো প্রতিবেশী, এ ধরনের কোনো ঘটনা ঘটছে এখানে?
আমি তো দেখি নেই, কি করবো বলেন।
হ্যাঁ।
বাদামতলী পঞ্চায়েত কমিটির সভাপতির কাছে ভাঙচুরের বিষয়ে জানতে চাইলে তিনি জানান, অভিযোগে উল্লেখ করা পুষ্পিতা এন্টারপ্রাইজ আমার পার্শ্ববর্তী দোকান। সেদিন ভাঙচুরের মতো কোনো ঘটনা ঘটেনি। এ মর্মে আমরা বাদামতলী পঞ্চায়েত কমিটি একটি লিখিত বক্তব্য প্রদান করেছি।
হ্যাঁ, ওরা আসছে, ঠিক আছে, আইসা যে 2 মাস ধরে আমার কাছ থেকে চাঁদা দাবি করতেছে, ঠিক আছে। তো এক পর্যায়ে না দেওয়াতে সেদিন আসছে, আসার পরে, ঠিক আছে, ওরা উত্তেজিত হয়ে পরে এক পর্যায়ে কিভাবে ব্যবসা করস দেখে নিব। তো সেদিন রাত্রে আমার যা ছিল আর কি আমার ফিল্ডে, এটি সব কিছু ভাঙ্গা ফেলায়, নষ্ট করে ফেলায়, তারগুলা নিয়ে যায়।
তদন্ত কর্মকর্তা SI হানিফের কাছে ঘটনার পাল্টাপাল্টি অভিযোগ সম্পর্কে জানতে চাইলে তিনি বলেন,
এটা তদন্তাধীন ঘটনার বিষয়টা আমার কোনো বক্তব্যই নেই, তদন্ত শেষে বলা যাবে। তার প্রমাণ মানে তার ঘটনায় জড়িত থাকার প্রমাণ আমরা না পাই, আমরা ওইভাবে ইনশাল্লাহ ব্যবস্থা নিব আইনগত। হ্যাঁ, আর প্রমাণ থাকে তো অবশ্যই আইনগতভাবে যেটা আছে ওইটাই ব্যবস্থা হবে।
স্থানীয় জনগণের প্রত্যাশা, সুষ্ঠু তদন্তের মাধ্যমে প্রকৃত অপরাধীদের আইনের আওতায় আনা হোক।
টিভি বাংলা, সময়ের সাথে সব সময়।